Dear viewers, finally কি বাংলাদেশে ভারত সার্জিক্যাল স্ট্রাইক করতে চলেছে? যেমন করে কিছুদিন আগে পাকিস্তানে উরি নামে একটি সার্জিক্যাল স্ট্রাইক করেছিল ভারত, তেমনই কি বাংলাদেশেও কোনো সার্জিক্যাল স্ট্রাইক করার প্ল্যান বানাচ্ছে নাকি ভারত? বন্ধুরা, তা না হলে কেন কিছুদিন থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ইন্ডিয়ান আর্মির মুভমেন্ট অনেক বেশি দেখা যাচ্ছে এবং উত্তর পূর্বাঞ্চলে অনেক ভারতীয় সৈন্য মোতায়েন করা হচ্ছে। বন্ধুরা, যেভাবে কিছুদিন থেকে বাংলাদেশের ভিতরে ভারত বিরোধিতা চরমে পৌঁছে গেছে এবং ভারতের পতাকা ওখানে পোড়ানো হচ্ছে এবং পদদলিত করা হচ্ছে, এই অবস্থা কি ভারত কি বাংলাদেশকে অ্যাটাক করতে পারে? তো বন্ধুরা, সম্পূর্ণ জানতে হলে আমার এই ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন এবং যারা যারা নতুন আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা আরম্ভ করি। ধন্যবাদ। বন্ধুরা, কেনই বা ভারত তাদের সৈন্যদের উত্তর পূর্বাঞ্চলে মোতায়েন করা আরম্ভ করে দিয়েছে এবং বাংলাদেশের বর্ডারের সাথে যেগুলো সৈন্য রয়েছে তাদেরকে অ্যাক্টিভ থাকার জন্য ভারত থেকে নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, বর্তমান এই পরিস্থিতি বুঝতে হলে আমরা বাংলাদেশের ভিতরে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেখানকার মৌলবাদীরা বর্তমান যে অবস্থা আরম্ভ করে দিয়েছে, সেই অবস্থাকে ঠেকানোর জন্যই কি ভারত এই বর্তমান তাদের সৈন্যদের মানে একগোট করা আরম্ভ করে দিয়েছে। এবং বন্ধুরা, বাংলাদেশে যেগুলো কারখানা শুরু করে দিয়েছে কিছুদিন থেকে, তাদের আকাশ সীমানায় ভারতের বর্ডারের পাশ দিয়ে যে যেভাবে তারা ড্রোন এবং উড়ানো শুরু করে দিয়েছে এবং পাকিস্তান থেকে যেভাবে তারা অস্ত্র কেনা শুরু করে দিয়েছে, এই বিষয়গুলো বুঝতে হলে বন্ধুরা আমাদের ভিতরে যাইতে হবে, একবারে সমস্যাদের গভীরে যাইতে হবে। চলুন গভীরে। বন্ধুরা, এর সাথে জড়িত রয়েছে চায়না। বন্ধুরা, আপনারা জানেন বর্তমান চায়না বিশ্বের এক নম্বর সুপার পাওয়ার দৌড়ে রয়েছে, এক নম্বর সুপার পাওয়ার হওয়ার দৌড়ে রয়েছে। বন্ধুরা, আমেরিকাকে টপকে চায়না কিন্তু কিছুদিনের মধ্যে হয়তো এক নম্বর সুপার পাওয়ার হইলেও হইতে পারে। বন্ধুরা, খালি চায়না, আমেরিকা এবং রাশিয়া এবং যেগুলো বড় দেশ রয়েছে সেই দেশগুলো বর্তমানে বাংলাদেশের উপর অনেক ইন্টারেস্ট রয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা একটা একটা করে সব বস্তুগুলো বুঝি। বন্ধুরা, আমরা কিন্তু জানি এই এশিয়া মহাদেশে বর্তমানে চায়না এবং ভারত কিন্তু সুপার পাওয়ার হওয়ার দৌড়ে অনেক রয়েছে, কিন্তু চায়না এর দিক থেকে এগিয়ে রয়েছে ভারতের দিক থেকে। এই বন্ধুরা, যদি চায়না এবং ভারতের মাঝে একটা কনফ্লিক্ট সৃষ্টি হয়, আমেরিকা চাচ্ছে যে চায়না এবং ভারত এই আমাদের যে এশিয়া মহাদেশ আছে এখানে যে কোনোভাবে একটা গন্ডগোল বাজিয়ে রাখা, যেন যেন চায়না, ভারত এবং এশিয়া মহাদেশের দেশগুলোর মনোযোগ সেই গন্ডগোলের দিকে চায় চলে যায়। যেমন বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেখানকার যে মৌলবাদীরা রয়েছে, সেখানকার যেগুলো উগ্র উগ্রবাদীরা রয়েছে, তাদেরকে কিন্তু আমেরিকা সরাসরি পাকিস্তানকে ফান্ডিং করছে এবং পাকিস্তান কিন্তু আবার সেটা কিন্তু বাংলাদেশে ফান্ডিং করছে, যাতে তারা সেখানে ভারতের সাথে ভারতকে সবসময় তারা দৌড়ের উপরে রাখতে পারে। বন্ধুরা, যদি ভারতকে দৌড়ের উপরে রাখে তবে ভারতের যেগুলো ইগুলো রয়েছে সেগুলো কমে যাবে। তাদের যেগুলো আপনারা জানেন কিছুদিন থেকে ভারত মিসাইল মিসাইল টেস্ট করছে, এটা করছে, সেটা করছে, এগুলো যাতে তারা মনোযোগটা বাদ দিয়ে এই দিক দিয়ে যাতে মনোযোগ দেয়। এবং চায়নাও যাতে চায়নাও চাচ্ছে যে বাংলাদেশে যাতে যাতে ভারতকে তারা ভারতের সাথে কিছু ফান্ডিং করছে তাদের মৌলবাদীদের, এবং যাতে ভারত যাতে এই বাংলাদেশের ইস্যুতে বিজি থাকে এবং তাদের যেগুলো অস্ত্র রয়েছে, নিউক্লিয়ার ওয়েপেন রয়েছে। বন্ধুরা আপনারা জানেন কিছুদিন আগে ভারত কিন্তু নতুন একটা নিউক্লিয়ার মিসাইল টেস্ট করেছে। এগুলোর থেকে যাতে ভারত মনোযোগটা যাতে বাংলাদেশের বর্ডারের দিক দিয়ে বেশি দেয় এবং এই অবস্থায় যাতে বাংলাদেশের উন্নতিটা বাংলাদেশের উন্নতি তো থেমে যাবে, ভারতের উন্নতিটা যাতে থেমে যায়। এই এই বন্ধুগুলো এগুলো কারণে বাংলাদেশকে বর্তমানে ফান্ডিং করা হচ্ছে, তাদের মৌলবাদীদেরকে ফান্ডিং করা হচ্ছে যাতে তারা ভারতের বিরুদ্ধে সবসময় একটা অ্যাকশনে যায়। এবং ভারত বন্ধুরা এই সব বস্তুগুলো হ্যান্ডেল করছে। এটা কিন্তু বন্ধুরা চায়নার চাল। বন্ধুরা আপনারা জানেন কিছুদিন আগে এই ভারত বাংলাদেশকে মিত্র হিসাবে পাওয়ার জন্য এই আমেরিকা কিন্তু বাংলাদেশকে সহায় করেছিল যে শেখ হাসিনা হাঁটানোর জন্য। শেখ হাসিনা কিন্তু আমেরিকাকে পাত্তা দেয় নাই ওই টাইমে, কিন্তু শেখ হাসিনা আমেরিকাকে পাত্তা না দেওয়ার জন্য শেখ হাসিনা সরকারকে পতন বানায় এবং ওরা ভাবছিল, আমেরিকা ভাবছে যে এই নতুন একটা সরকার প্রতিষ্ঠা করে সেখানে মিলিটারি বেস তৈরি করবে এবং এই মিলিটারি বেসের উপরে কি করবে, চায়না এবং ভারতের উপরে নজরদারি করবে। কিন্তু বন্ধুরা ভারত এবং চায়না বাংলাদেশকে চাপ দিয়ে কিন্তু সেই বস্তুটা আমেরিকার বেসটা, সৈন্য বেসটা বানাতে বানাতে দেয়নি এবং সেই জন্য কিন্তু আমেরিকা কিন্তু শেখ হাসিনাকে পতন করিয়ে সেই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। এখন বন্ধুরা এই সুযোগে চায়না কিন্তু ভারতের সাথে গেম খেলছে। চায়না কিন্তু সরাসরি বা পাকিস্তান, চায়না এবং আমেরিকা কিন্তু সরাসরি পাকিস্তানকে ফান্ডিং করছে এবং পাকিস্তান কিন্তু ডাইরেক্ট ফান্ডিং করছে বাংলাদেশকে, তাদের মৌলবাদীদেরকে, যাতে তারা ভারতের বিরুদ্ধে সবসময় তারা রেডি থাকে অস্ত্র নিয়ে এবং ভারতকে যাতে তারা এই বাংলাদেশের যে ভারত বাংলাদেশের বর্ডারে যাতে সবসময় তারা ডিস্টারবেন্স ক্রিয়েট করে। এবং সেই ডিস্টারবেন্স ক্রিয়েট করলে কি হবে বন্ধুরা, ভারত ভারত কি করবে, এইদিকে মনোযোগ দিবে এবং কিন্তু তাদের যেগুলো উন্নতি আছে তাদের কিন্তু সেগুলো থেকে তারা কিন্তু একটু মনোযোগটা এদিকে একটু বেশি যাবে। কিন্তু বন্ধুরা এই মুহূর্তে যদি ভারত যদি ভারত কিন্তু কখনো খেপে যায় কিন্তু বাংলাদেশকে অ্যাটাক করবে না। ভারত বর্তমানে যুদ্ধ করা পরিস্থিতিতে আছে, কিন্তু ভারত কিন্তু যুদ্ধ করবে না বর্তমান বাংলাদেশের সাথে। কারণ যদি ভারত যদি বাংলাদেশের সাথে এই মুহূর্তে যুদ্ধ একটা বাজিয়ে দেয় তবে কিন্তু বন্ধুরা ভারতের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে, বাংলাদেশ তো ধ্বংস হয়ে যাবে বন্ধুরা, কিন্তু ভারতের কিন্তু অনেক ক্ষতি হবে। আমরা ইদানিং আমরা দেখতে পাচ্ছি রাশিয়া ইউক্রেন যুদ্ধ, রাশিয়া কিন্তু অনেক বড় দেশ একটি এবং ইউক্রেনকে অ্যাটাক করে কিন্তু রাশিয়ার অর্থনৈতিকভাবে কিন্তু অবস্থা খারাপ হয়েছে, কিন্তু ইউক্রেনের কিন্তু অবস্থা নাই, সেই রকমই অবস্থা হবে কিন্তু বাংলাদেশেরও। বাংলাদেশের অবস্থা থাকবে না, কিন্তু ভারতেরও অবস্থা মানে একদম নাজেহালের মতো হবে। যে জন্যে বাংলাদেশ যদি কোনো দিনও নিজের থেকে অ্যাটাক না করে তবে কিন্তু ভারত কোনো দিনও যায় প্রথমে অ্যাটাক করবে না। কিন্তু বর্তমানে কিন্তু বাংলাদেশ তাদের আকাশ সীমানায় কিছু তুর্কিশ ড্রোন উড়ানো শুরু করে দিয়েছে। এটা দিয়ে কি প্রমাণ করতে চাচ্ছে যে তারা নিজেই সক্ষম আছে ভারতের অ্যাটাক ঠেকানোর জন্য। বন্ধুরা, এগুলো সব উস্কানিতে হচ্ছে এবং আমি আশা করি যে এই বাংলাদেশের যারা প্ল্যানিং করে, যারা নীতি নির্ধারকরা রয়েছে, তারা যাতে সেই উস্কানিতে পা না দেয়, উস্কানির ফাঁদে যাতে পা না দেয়। এবং কি উস্কানির ফাঁদে পা দিলে কি হবে, আমাদের যেগুলো পুরানো সম্পর্ক রয়েছে, বন্ধুত্বপূর্ণ যেগুলো সম্পর্ক রয়েছে ভারত এবং বাংলাদেশের, সেটা কিন্তু বিনষ্ট অলরেডি হয়ে গেছে এবং আমরা চাই না যে দুই দেশের মাঝে যুদ্ধ আরম্ভ হয়। ইদানিং বন্ধুরা এই বাংলাদেশের কিছু যেগুলো নীতি নির্ধারকরা রয়েছে তাদেরকে কিছু টাকা খাওয়াইয়া কি করতেছে, ভারত বিরোধিতা যেটা মাইন্ডসেট আছে সেটা নিয়ে যাচ্ছে চরম অবস্থায় এবং তাদের জনগণকে বোঝাচ্ছে যে ভারত আমাদের শত্রু। বন্ধুরা, এইসব যেগুলো রয়েছে, তাদের যেগুলো উগ্রবাদীগুলো রয়েছে, মানে উগ্র ই করেছে, তার থেকে বিরত থাকার জন্য আমি বাংলাদেশের যেগুলো নীতি নির্ধারক রয়েছে তাদেরকে অনুরোধ জানাচ্ছি যাতে তারা কোনো দেশের উস্কানিতে পা না পা দিয়ে ভারতের সাথে যুদ্ধ একটা বেঁধে না ফেলে। যার জন্য কি হবে, ভারত বাংলাদেশের সাথে যদি যুদ্ধ হয় আমরা আমাদের দুই দেশেরই ক্ষতি এবং সেই মজা নেবে আপনাদের ই চায়না, আমেরিকা, পাকিস্তান। আমরা কেন আমরা নিজে নিজে যুদ্ধ করে মরে যাব আর অন্যদেরকে মজা নেওয়ার সুযোগ দিব? তো বন্ধুরা, আমি চাই সবাই বাংলাদেশের যেগুলো নীতি নির্ধারকরা রয়েছে তারা যাতে সতর্ক থাকে, মানুষের ফাঁদে যাতে পা না দেয়, পা না দিয়ে যাতে ভারতের সাথে আবারও পুরানো বন্ধুত্ব সম্পর্ক ফিরে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।